সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক মূল্যায়ন চলছে। এই ষান্মাসিক মূল্যায়নকে সামনে রেখে আমি আজ তোমাদের সঙ্গে একটি প্র্যাকটিস সেশন শেয়ার করব। আমি আজ তোমাদেরকে একটি লেসন শেয়ার করতে যাচ্ছি। এই লেসনের মধ্যে আমি বেশ কিছু অ্যাক্টিভিটিস অ্যাড করেছি। শিক্ষার্থীরা, এই অ্যাক্টিভিটিগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং তোমরা অবশ্যই এই অ্যাক্টিভিটিগুলোর সঙ্গে নিজেদের কিছু অ্যাক্টিভিটি যোগ করে তোমাদের এই প্র্যাকটিসকে আরো বেশি সুগম করার চেষ্টা করবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক।
শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের এক্সপেরিয়েন্স ওয়ানে একটি কনভারসেশন রয়েছে রায়হান এবং ফারিয়ার মধ্যে। সেই কনভারসেশন থেকে তোমাদেরকে রায়হান এবং ফারিয়ার দুজনের বিদ্যালয়ের বিভিন্ন বৈশিষ্ট্যকে কম্পেয়ার করে দেখানো হয়েছে। শিক্ষার্থীরা, আমি সেরকম একটি কনভারসেশন এখানে তোমাদের জন্য রেখেছি। এই কনভারসেশনটি আরসাল এবং আজোয়ার মধ্যে এবং এই কনভারসেশনে তাদের পছন্দের সাবজেক্ট নিয়ে আলোচনা করা হয়েছে এবং তাদের পছন্দের সাবজেক্টের কম্প্যারিজন দেখানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, অ্যাক্টিভিটি হচ্ছে Based on the conversation between Arsal and Azwa, here is a tabular comparison of the similarities and dissimilarities. ছক আকারে তুলনা দেখানো হয়েছে, তুলনাটি তোমরা দেখতে পাচ্ছ। আমি এই টেবুলার কম্প্যারিজনের মধ্যে বা ছকের তুলনার মধ্যে তিনটি কলাম রেখেছি। প্রথম কলামে আমি তুলনার মানদণ্ড রেখেছি, তারপর আরসালের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করেছি এবং আজোয়ার বৈশিষ্ট্য বা পছন্দগুলো উল্লেখ করেছি। প্রথমে রেখেছি ফেভারিট সাবজেক্ট, আরসালের ফেভারিট সাবজেক্ট ম্যাথামেটিক্স, আজোয়ার ফেভারিট সাবজেক্ট লিটারেচার। দ্বিতীয়ত আমি রেখেছি প্যাশন, আরসালের প্যাশন হচ্ছে Arsal enjoys the logic and problem solving aspects of mathematics. অন্যদিকে Azwa is passionate about analyzing text and delving into language intricacies. এভাবেই তোমরা এই ছক আকারে তুলনাটির বাকি দিকগুলো এবং আরসাল এবং আজোয়ার পার্থক্যগুলো পড়বে। পরবর্তীতে আমি তাদের সিমিলারিটিস এবং ডিসিমিলারিটিসগুলো উল্লেখ করেছি। তোমরা এই সিমিলারিটিস এবং ডিসিমিলারিটিসগুলো পড়বে এবং নিজেরা আরও সিমিলারিটিস ও ডিসিমিলারিটিস যোগ করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বইতে সেকেন্ড এক্সপেরিয়েন্সে সাফিক্স এবং প্রিফিক্স সম্পর্কে জেনেছ। তোমরা জেনেছ সাফিক্স এবং প্রিফিক্স এগুলোকে একসঙ্গে অ্যাফিক্সেস বলা হয়ে থাকে। এই অ্যাফিক্সেশন প্রক্রিয়ার মাধ্যমে নতুন শব্দ গঠন করতে হয়, তোমরা সেগুলো শিখেছ। আমি তোমাদের জন্য এই কনভারসেশনটি থেকেই একটি অ্যাক্টিভিটি রেখেছি। এখানে তোমাদেরকে আমি একটি টেবিল দিয়েছি। এই টেবিলটির মধ্যে আমি রুট ওয়ার্ড রেখেছি, একটি কলামে অ্যাডজেক্টিভস রেখেছি, নাউন্স রেখেছি, ভার্বস রেখেছি, অ্যাডভার্ব রেখেছি। শিক্ষার্থীরা, তোমরা জানো সাফিক্স এবং প্রেফিক্স ব্যবহার করে শব্দের পার্টস অফ স্পিচ চেঞ্জ করা যেতে পারে। এখানে আমি প্রথমটি বলে দিচ্ছি সামেটিভ, এই শব্দটি একটি অ্যাডজেক্টিভ। তো শিক্ষার্থীরা, এই সামেটিভ শব্দটির রুট ওয়ার্ড কোনটি সেটি তোমরা রুট ওয়ার্ডের কলামে লিখবে। সাফিক্স বা প্রেফিক্স যোগ করার মাধ্যমে কি নাউন গঠন করা যায় সে নাউনটি লিখবে, আবার একইভাবে ভার্ব লিখবে, অ্যাডভার্ব লিখবে। শিক্ষার্থীরা, এই প্রক্রিয়ায় তোমরা এই টেবিলটি কমপ্লিট করার চেষ্টা করবে এবং নিজে থেকে আরও শব্দ যোগ করে চর্চা করবে। শিক্ষার্থীরা, এরপর তোমরা সেই টেবিল থেকে নতুন যে শব্দগুলো গঠন করবে সেই শব্দগুলো থেকে যত খুশি তত বাক্য গঠন করার চেষ্টা করবে। এরপর শিক্ষার্থীরা, তোমাদের বইতে তোমরা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভস শিখেছ। তোমরা জেনেছ প্রতিটি অ্যাডজেক্টিভসে তিনটি ডিগ্রি হতে পারে, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। শিক্ষার্থীরা, ডিগ্রি সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও দেখে নেবে। আমি এখানে একটি অ্যাক্টিভিটি রেখেছি। অ্যাক্টিভিটি হচ্ছে read each sentence carefully, identify the degree of the adjectives in bold and fill in the blanks with the correct form of the adjective provided in parenthesis. শিক্ষার্থীরা, প্যারেন্থেসিস একটি পাংচুয়েশন মার্ক, যেটাকে আমরা ব্র্যাকেট বলে থাকি। তো প্রথম সেন্টেন্সটি আমি পড়ে শোনাচ্ছি, the elephant is big. Big ওয়ার্ডটিকে আমি বোল্ড লেটারে দিয়েছি। শিক্ষার্থীরা, এটি একটি positive degree adjective. It is the dash animal in the zoo. শিক্ষার্থীরা, এখানে বিগ শব্দটির সুপারলেটিভ ফর্ম বিগেস্ট বসবে, তাহলে হবে it is the biggest animal in the zoo. একইভাবে তোমরা বাকি সেন্টেন্সগুলো পূরণ করবে। এরপরে অ্যাক্টিভিটি রেখেছি create your own sentences using different degrees of adjectives to describe people, places or things around you. তোমার চারপাশের মানুষ, বিভিন্ন জায়গা এবং বিভিন্ন বস্তুকে বর্ণনা করার জন্য বিভিন্ন ধরনের অ্যাডজেক্টিভস ব্যবহার করে সেন্টেন্স গঠন করবে। শিক্ষার্থীরা, এরপর আমি তোমাদের বইয়ের কবিতা ইফ কবিতাটিকে রেখেছি। কবিতাটির সেন্ট্রাল থিম লিখে দিয়েছি, কবিতাটির সামারি লিখে দিয়েছি। তোমরা এই কবিতাটির সেন্ট্রাল থিম পড়বে, সামারি পড়বে এবং শেখার চেষ্টা করবে কিভাবে কবিতার থিম এবং সামারি লিখতে হয়। শিক্ষার্থীরা, এরপরে আমি তোমাদের জন্য একটি অ্যাক্টিভিটি রেখেছি। এই অ্যাক্টিভিটিতে তোমাদেরকে একটি কবিতা এবং তোমাদের বইয়ের একটি এসে রয়েছে, have you filled your bucket today, সেই এসেটিকে কম্পেয়ার করে লিখতে হবে। আমি অ্যাক্টিভিটি পড়ে শোনাচ্ছি। Write in details how the theme of the poem Truth relates to the concept of have you filled your bucket today. শিক্ষার্থীরা, আমি এই অ্যাক্টিভিটির আনসারটি প্রোভাইড করার চেষ্টা করেছি।
তোমরা এই আনসারটি ভালো করে পড়বে এবং নিজেরা এরকম কম্প্যারিজন করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, আমি আশা করব আজকের এই প্রিপারেশন অ্যাক্টিভিটি থেকে তোমরা উপকৃত হয়েছে। যদি তোমরা সত্যি উপকৃত হয়ে থাকো তাহলে আমার ভিডিওটি শেয়ার করো এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। Thank you very much.